আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন সাংবাদিক দম্পতি সাগর রুনি, তাদেরকে শেখ হাসিনা মেরে ফেলেছে। আমি এভাবেই বলবো, শেখ হাসিনা মেরে ফেলেছে। কেউ কেউ বলতে পারেন এটা তো কোর্ট থেকে রায় হয় নাই, কিভাবে বলতে পারেন? তারপরও দায়িত্ব নিয়ে বলছি, শেখ হাসিনা যেভাবে বলেছে আমি বাসার রুম কোট আনকোট পাহারা দেব, তারপরে তার অবৈধ শাসন আমলে এটার বিচার সে করে নেয় এবং তাদের কাছে তাদেরকে মেরে ফেললে, পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলে কার সুবিধা সেটাও আমরা বুঝি। সব কিছু মিলিয়ে আমরা বলতেই পারি এটা শেখ হাসিনা ঘটিয়েছে। এত বছর ক্ষমতায় থাকলো সে, তেরো বছর হয়ে গেছে সাগর রুনিকে মেরে ফেলা হয়েছে, কিন্তু এটা এই বিচারই করতে দেওয়া হয়নি। বিচার যে করতে দেওয়া হয়নি, সেই সেই প্রধানমন্ত্রী ছিল রাষ্ট্রের, দেশের চিফ এক্সিকিউটিভ ছিল, এই বিকৃত চরিত্রের নারী। তা আমরা এটা বুঝতেই পারি যে সাগর রুনিকে শেখ হাসিনা মেরে ফেলেছে। তো সেই জট খুলতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ, খুশির খবর। আমি প্রায় ভাবি একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের সাগর রুনি দুইজন সাংবাদিক দম্পতি স্বামী স্ত্রী, তাদেরকে মেরে ফেলেছে। তাদের একটা বাচ্চা ছিল মেঘ নামে, এখন হয়তো বড় হয়েছে কিশোর বয়সের। কিভাবে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিল, মেরে ফেললো, এবং কোর্টে কিভাবে সেগুলো উঠিয়ে বিচার না করে এটাকে পিছনে ফেলে দেওয়া হলো বারবার, শতবার কোর্টে উঠেছে, আবার এটাকে পিছনে ফেলে দেওয়া হয়েছে। এগুলো আপনারা জানেন সাগর রুনির মামলার ব্যাপারে কি ধরনের ঘটনাগুলো কোর্টে চলেছে, শেখ হাসিনা কি করেছে। আর আইন বিচার বিচার অঙ্গন তো শেষ করে দিয়েছে। আওয়ামী লীগ গুন্ডা পান্ডা সন্ত্রাস ধর্ষক এদেরকে বিচারপতি জাস্টিস বানিয়েছে। পুরো আদালত প্রাঙ্গণ আওয়ামী সন্ত্রাসী বাহিনীর নিয়ন্ত্রণে ছিল। তো যাই হোক, এখন দৈনিক মানব জমিনে বারো ফেব্রুয়ারি একটা রিপোর্ট দেখতে পাচ্ছি, সাগর রুনি হত কি ওই শব্দটা ব্যবহার করলে তো সমস্যা। যাই হোক, সাগর রুনির ব্যাপারে একটা কথা ছোট করে, তারপর জট খুলতে শুরু জট খুলতে শুরু আসছে অনেক তথ্য, জট খুলতে শুরু আসছে অনেক তথ্য, এটা হচ্ছে মানব জমিনের শিরোনাম। তো এখানে আমি এই যে প্রতিবেদনটা, এখানের কয়েক কিছু কিছু কথা আপনাদেরকে, প্রথমের কিছু কথা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এই রিপোর্টটার, প্রতিবেদনটার। সাগর রুনি হত্যা মামলায় বেশ কিছু ডেভেলপমেন্ট অগ্রগতি হাতে এসেছে।
খুব শীঘ্রই হাইকোর্ট বিভাগে তদন্ত প্রতিবেদন সাবমিট করা হবে বলে জানিয়েছেন বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। আলহামদুলিল্লাহ, একজন ভালো আইনজীবী, ইসলামিক আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত আছেন, ছাত্র শিবিরের একজন কেন্দ্রীয় নেতা ছিলেন, কেন্দ্রীয় সেক্রেটারি সেক্রেটারি জেনারেল ছিলেন, জামাত ইসলামের সাথে তিনি আছেন। তো এই ধরনের ব্যক্তিরা এই ধরনের কেস মামলা ডিল করতেছেন, এটা শুনে আলহামদুলিল্লাহ বলতে হবে। তিনি বলেন, অতীতে এই মামলাটির তদন্ত সঠিকভাবে পরিচালনা করতে দেওয়া হয়নি। এই মর্মে তদন্ত রিপোর্টে কিছু তথ্য উপাত্ত এসেছে। অতীতে এই তদন্ত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা হয়েছে। মঙ্গলবার হাইকোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাগর রুনিকে মেরে ফেলার মামলার বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন সাগর রুনির ছেলে মাহির সরোয়ার মেঘ। তো দেখেছেন যে কি ঘটনা, তেরো বছর পরে কি কত খুশির খবর। সাগর রুনির ব্যাপারে আপনারা জানেন যে শেখ হাসিনার যে পালিত কিছু ডগ ছিল সাংবাদিক নামের কুলাঙ্গার, ভারতের এজেন্ট, তারা এই সাগর রুনির ব্যাপারে তারা কিভাবে এড়িয়ে গেছে। শেখ হাসিনা দালালি করেছে, ভারতের দালালি করেছে, সাগর রুনির ব্যাপারে তারা এড়িয়ে যেত, টাকা পয়সা খেয়ে কিছু অভিনয় টভিনয় করতো, যেরকম ইকবাল সোবহান চৌধুরী নামের যে শেখ হাসিনার অন্যতম সঙ্গী কিভাবে অভিনয় করেছিল আপনারা দেখেছেন। আমি নিজেও একবার মানববন্ধনে বসেছিলাম প্রেস ক্লাবের সামনে, সেখানে ইকবাল সোবহানও ছিল। সেই সাগর রুনি মেরে ফেলার অল্প কিছুদিন পরের ঘটনা। এখানে রুহ সাংবাদিক রুহুল আমিন, গাজী রুহুল আমিন ছিলেন, অনেক নামকরা নামকরা সাংবাদিকরা তখন ছিলেন, আমরা বসছিলাম। তো এটা নিয়ে আন্দোলন টান্দোলন তো আর হতে দেয়নি, অবৈধভাবে তারা রাষ্ট্র ক্ষমতা অনেক বছর ছিল। তো যাই হোক, আরেকটু রিপোর্ট পরে শোনাই। শিশির মনির বলেন, তেরো বছরেও সাগর রুনি মেরে ফেলার রহস্য উন্মোচন করতে পারেন পারেনি। আমরা মনে করি এটি রাষ্ট্রীয় লেভেলে একটি বড় ধরনের ব্যর্থতার ফল। কিন্তু অন্তর্বর্তী সরকার আসার পর হাইকোর্ট বিভাগের আদেশে একটি উচ্চ উচ্চতর টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। উচ্চতর টাস্ক ফোর্স চৌঠা এপ্রিলের মধ্যে তাদের তদন্তের সারবত্তা পেশ করবে। এই সময়ের মধ্যে তদন্তকারী টাস্ক ফোর্স কর্মকর্তারা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেন, পরিবারের সঙ্গে যোগাযোগ করেন এবং সায়েন্টিফিক ও ফরেন যেগুলো এভিডেন্স আছে সেগুলোর সেগুলো এক্সামিন হচ্ছে।
সাগর রুনির এ আইনজীবী বলেন, অতীতে ইনভেস্টিগেশন প্রসেসকে সঠিকভাবে আইনি পদ্ধতিতে চলতে দেওয়া হয়নি। দক্ষ জনশক্তি এবং ইচ্ছার অভাবে সময়মতো তদন্ত সম্পন্ন করা যায়নি। তেরো বছর পরে আজ এসে প্রশ্ন দাঁড়িয়েছে চ্যালেঞ্জিং জব, কারণ তেরো বছরে অনেক সাক্ষী অদৃশ্য হয়ে গেছে। এসব কিছুর পরেও আমরা আলো দেখছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্তের বিষয়টির সঙ্গে স্পর্শকাতরতা রয়েছে, এক ধরনের গোপনীয়তা রয়েছে। তবে যাদের এক্সামিন করা হয়েছে, আলোচনা করেছেন, আলাপ করেছেন, অন্য মামলায় জেলে আছেন এরকম ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ করা হয়েছে যারা কিছুটা বক্তব্য দিয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগের ব্যাপারে তারা মুখ খুলেছেন। তবে আদালতের বাধ্য বাধ্যবাধক বাধ্যবাধকতার কারণে বর্তমানে সবটুকু জানানো উচিত নয় বলে মন্তব্য করে শিশির মনির বলেন, কিছু ইন্ডিকেশন আলামত আসছে যে অতীতে তদন্তকে বাধাগ্রস্ত করা হয়েছে। স্বার্থান্বেষী মহলের ইন্টারেস্ট ইমপ্লিমেন্ট করার জন্য তদন্ত প্রক্রিয়াকে সঠিক আইনি পথে পরিচালিত হতে দেওয়া হয়নি। এগুলো তদন্তের অংশ হবে। কারা কারা ছিলেন, কারা বাধা দিয়েছেন, কিভাবে দিয়েছেন, যারা রিট করেছেন তারা কেন রিট করেছেন, কেন র্যাবকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল, র্যাব তো কোনো তদন্তকারী সংস্থা না, সেটিও খতিয়ে দেখছে তদন্ত সংস্থা। রুনির ভাই নওশের আলম রোমান বলেন, তদন্ত তো আমরা বুঝি না, তারপরও সবকিছু দেখে কিছুটা আশার আলো দেখতে পাই। আমরা আশা করব, যেহেতু আগের সরকার নেই, আমরা সবসময় মনে করতাম যে আগের সরকারের সংশ্লিষ্ট কেউ বা সরকার স্বয়ং এই হত্যা মেরে ফেলার সঙ্গে জড়িত, কারণ সব যত ধরনের নাটক হয়েছে, যে ডিএনএ টেস্ট থেকে শুরু করে আমাদের হয়রানি এবং নানা সময় সরকারের বিভিন্ন মন্ত্রী কথাবার্তা বলেছেন, যেমন তৎকালীন প্রধানমন্ত্রী বলেছেন বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব তার না, এসব থেকে আমরা মনে করি তৎকালীন সরকার বা তাদের সংশ্লিষ্ট কেউ এটার সঙ্গে জড়িত। এটা হচ্ছে রুনির ভাইয়ের কথা। সরকার আন্তরিক হলে বারো বছর ধরে তদন্ত চলত না। র্যাবের মতো একটা বাহিনী যারা তদন্ত প্রক্রিয়ার সঙ্গে জড়িত না। তিনি বলেন এভাবে তিনি বলেন এত বড় আশাভঙ্গ ঘটেছে যার ফলে আমরা আশাবাদী হওয়ার মতো কিছু পাচ্ছি না, যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত রিপোর্ট কি আসছে সেটা জানতে পারছি। মাহির সরোয়ার মেঘ বলেন, আগে তো কিছু হতো না, এখন তো দেখছি যে ওরা কাজ করছে, তো একটু হলেও আমরা আশাবাদী, আশা করা যাচ্ছে পজিটিভ কিছু একটা শুনতে পাবো। যাই হোক, আমরাও আশায় রইলাম এটার বিচার সুষ্ঠুভাবে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। শেখ হাসিনা যদি সরাসরি সম্পৃক্ততায় থাকে অবশ্যই তাকে তো এমনি দেশে আনতে হবে, তাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আসসালামু আলাইকুম।